আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আমাদের দেশে পরিবারতন্ত্রের অধীন রাজনীতি, এটা যেমন এখন অনেকের নিকট অসহ্যকর হয়ে পড়েছে, আবার এটার যে ঐতিহ্য, সেই ব্রিটিশ জমানাতে জমিদারি প্রথা, জমিদার মারা গেছেন, তার কন্যা, তার স্ত্রী বা তার সন্তান সন্ততি, তারাই জমিদার হবেন। আবার তারও আগে, ব্রিটিশদের আগে যখন নবাবী আমল ছিল, তখন আমাদের এই দেশে অনেক ছোট ছোট জায়গিরদার ছিলেন, চৌধুরী, মোকদ্দম, পাটোয়ারি, এরকম অনেকগুলো পদ পদবি ছিল। তারা মূলত এই খাজনা আদায় করত, নিজেরা ভোগ বিলাস করত এবং একটা অংশ সেন্ট্রাল গভর্নমেন্টকে দিত। এবং এই পরিবার তন্ত্র সেই যে নবাবী আমল, তারও আগে মুঘল আমল, মুঘলের আমলে সুলতানি আমল, তো সুলতানি আমলের আগে সেই ধরেন এক হাজার বছর আগে এই বাংলাদেশে ক্ষুদ্র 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 রাজারা ছিল। সেই অনাদিকাল থেকেই মূলত একটা পারিবারিক ডাইনেস্টি, ফ্যামিলি ডাইনেস্টি আমরা জাতিগতভাবে ভোগ করে আসছি বা পারিবারিক ডাইনেস্টির জুলুম এবং অত্যাচারের দ্বারা নিষ্পেষিত এবং নির্যাতিত হয়ে আসছি। এবং এর ফলে যেটা হয়, পারিবারিক ঐতিহ্য যখন পজিটিভ অর্থে গ্রহণ করা হয় তখন সেখানে অনেক ভালো কিছু হতে পারে। যেমন ধরুন ঢাকার নবাব আব্দুল গনি। তো এখন এই পরিবারে আমরা বেশ কয়েকজন মহামানবের সন্ধান পাই। নবাব আলিমুল্লাহ, নবাব খাজা সলিমুল্লাহ, আমরা সবাই তাদের নাম জানি। এই ঢাকা শহরের যত বড় উন্নয়ন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়, মিটফোর্ড হাসপাতাল, তারপর এই যে ঢাকার যে ওয়াসা, ঢাকা সিটি কর্পোরেশন, এ সকল কিছুই কিন্তু ওই নবাবদের দান, তাদের কর্মকাণ্ডের, শুভ কর্মকাণ্ডের চিন্তার ফলাফল। এমনকি মুসলিম লীগ প্রতিষ্ঠা, এই যে আজকের যে গণভবন, না ঠিক গণভবন, আজকের যে বঙ্গভবন, এটা নবাবদের উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি। এরকম অনেক অনেক আছে, অনেক আছে। নবাব সলিমুল্লাহ, নবাব আহসানুল্লাহ, নবাব আলিমুল্লাহ, তো এরকম একেবারে সর্বশেষ খাজা নাজিমুদ্দিন। অর্থাৎ যখন একটি পরিবার যোগ্যতম লোক গঠন করে দেয় পরবর্তী জেনারেশনের জন্য, এবং তারা রাজা হবেন, জমিদার হবেন, ওইভাবে তাদের চরিত্র, তাদের অভ্যাস, তাদের শিক্ষা দীক্ষা গঠন করা হয়, তখন এটা আশীর্বাদ হয়ে দেখা দেয়। আপনারা যারা ইতিহাসের ছাত্র তারা জানেন যে যে সকল বড় বড় ডাইনেস্টি, সেটা অটোম্যান সাম্রাজ্য বলেন কিংবা এখন ব্রিটেনের যে রাজপরিবার আছে তারা, বা জাপানের রাজপরিবার, এটা তো পৃথিবীর সবচেয়ে পুরনো, দু হাজার বছরের পুরনো রাজপরিবার কিন্তু জাপানের। এরপর আব্বাসীয় খেলাফত, তারা সবাই পরবর্তীতে যারা সিংহাসনের অধিকারী হবেন, গভর্নর হবেন, তারপর সেনাবাহিনী প্রধান হবেন, নিজেদের পরিবারের মধ্যে তাদেরকে এত বেশি কঠোরতার মধ্য দিয়ে তাদেরকে মানুষ করেছেন, ফলে এক একটা মানুষ জুয়েল হিসেবে গড়ে উঠেছে। তো এই কারণে কি হলো যে তখনকার যে পরিবারতন্ত্র প্রথা, এটা নিয়ে মানুষের মনে কোনো ক্ষোভ ছিল না, বরং তারা সম্রাটের চাইতে যুবরাজকে অনেক সময় বেশি ভালোবাসতেন। আপনি কাতারের দিকে তাকিয়ে দেখেন, কাতারের যিনি আমির, তিনি একটা নির্দিষ্ট সময় মনে করলেন যে তার দুজন পুত্রই তিনি উপযুক্তভাবে মানুষ করেছেন। তো তিনি তার বড় পুত্রকে ক্ষমতা গ্রহণ করার জন্য আহ্বান জানালেন। বড় পুত্র বলল যে না, আমার চেয়ে ছোট ভাই বেশি যোগ্যতম। এটা হলো যাকে বলা হয় সত্যিকার অর্থে পরিবারতন্ত্রের যে উন্নত যে ভার্সন, যে বড় ভাই মনে করছে যে ছোট ভাই কাতার নামক রাষ্ট্রটিকে আরও সুন্দরভাবে চালাতে পারবেন। এভাবে হয় যেখানে এভাবে পরিবারতন্ত্র গড়ে ওঠে। কিন্তু বাংলাদেশের যেটা হচ্ছে সেটা হলো আমাদের দেশের যে পরিবারতন্ত্র, প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অযোগ্য উত্তরাধিকার পেয়েছি। সবাই ঈশা খানের ছেলে মুসা খান হয় না। তা আমাদের দেশে যেটা হয় সেটা হলো বাপ যা হয় তার চেয়ে সন্তান বেশি খারাপ হয়, সন্তানের চেয়ে মামা বেশি খারাপ হয়, মামার চেয়ে ভাগ্নে বেশি খারাপ হয়ে যায়। তো এই কারণে এই পরিবারতন্ত্র থেকে আমরা এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে ভালো কোনো কিছুই পাইনি। বরং এখানে মাথার চেয়ে লেজের ক্ষমতা বেশি, লেজের চেয়ে পায়ের গোড়ালির ক্ষমতা অনেক বেশি, বা দেখা যাচ্ছে যে গোড়ালির চাইতে নাকের ময়লার যন্ত্রণা খুব বেশি। অর্থাৎ একটা পরিবার সে শুধুমাত্র তার যে নিজের ছেলে সন্তান তাদেরকে অন্তর্ভুক্ত করে না, তাদের ফোরটিন জেনারেশন যে যেখানে আছে, এমনকি তাদের বাড়িতে যারা গৃহভৃত্য ছিলেন, চাকর ছিলেন, সেই চাকরের নাতিপুতি যারা আছে তারাও দেখা গেল যে ফিউডাল সোসাইটিতে এসে এমন জুলুম অত্যাচার করে, এই জুলুম অত্যাচারের ফলে পুরো পরিবারতন্ত্রের উপর মানুষের একটা ক্রোধ চলে এসেছে। আমরা এই বাংলায় এরশাদের পরিবার, বঙ্গবন্ধুর পরিবার মানে শেখ মুজিবুর রহমান সাহেবের পরিবার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পরিবার, এই পরিবারের সদস্যদের মধ্যে কারা কারা বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি ভূমিকা রেখেছেন এবং নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, তারপরে কাদের উপর আমরা নির্ভর করতে পারি, কাদেরকে দেখলে আমাদের খুব মায়া লাগে, কাদের কথা স্মরণ করলে হৃদয়ের ভিতর থেকে একটি দোয়া চলে আসে যে হে আল্লাহ তুমি একে হায়াতে তৈয়বা দান করো, বা এই তিনটি পরিবারের কোন সদস্যকে দেখলে আমাদের চক্ষু শীতল হয়ে যায়, অন্তর ঠান্ডা হয়ে যায় এবং আমরা কোরআন শরীফ হাত দিয়ে বলতে পারি যে এই কোরআন শরীফ যেভাবে সত্য সেইভাবে এই কোরআনের উপর আস্থা রেখে আমরা বলছি যে আমাদের দেশে এই তিনটি পরিবারের এই লোকগুলো তারা সৎ, তারা সত্যবাদী, তাদের চরিত্রের মধ্যে কোনো মন্দ কিছু নেই, তারা লেখাপড়া জানে, তারা এ জাতির শ্রেষ্ঠ সন্তান এবং তারা এই কোরআন শপথ করে বলছি তারা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নেয়ামত। এইরকম সত্য ভাষণ কোরআনের উপর হাত দিয়ে কয়জন মুমিন মুত্তাকি বলতে পারেন, অথবা শ্রী ভগবদ গীতার উপর হাত দিয়ে, ত্রিপিটকের উপর হাত দিয়ে, বাইবেলের উপর হাত দিয়ে কজন বিএনপি, আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টির নেতাকর্মী রয়েছেন, এভাবে আল্লাহকে হাজির নাজির জেনে বলতে পারেন যে আমরা এই যে পরিবারতন্ত্রের সাপোর্ট করি, আমরা এই এই লোকগুলোকে মনে করি যে তারা বাংলাদেশের যে কোনো মানুষের চাইতে চরিত্র, শিক্ষা, দীক্ষা, আচার আচরণ, সততা, ন্যায়নিষ্ঠতায় শ্রেষ্ঠতর। যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ। কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি বলা হয় যে আপনারা এই পরিবারের লোকদের জেনা, ব্যভিচার, দুর্নীতি, অনিয়ম, দুরাচার, মিথ্যাচার, সন্ত্রাস, তারপর দেশদ্রোহিতা, তারপর দেশবিরোধিতা, দেশের মানুষের সঙ্গে মুনাফিকি, বেইমানি, চুরি, চামারি, রাহাজানি, ডাকাতি থেকে শুরু করে যত লুটপাট আছে, যত অপকর্ম আছে, এই পরিবারের তিনটি পরিবারের সেই যে first generation, second generation, third generation, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে ওই যে বললাম যে এই পরিবারের পিয়ন, ড্রাইভার, দারোয়ান, তাদের সম্পর্কে আপনাদেরকে যদি স্বাধীনতা দেওয়া হয় যে আপনারা সাক্ষ্য দেন, আপনারা নিরাপদ, অর্থাৎ আল্লাহ যদি আপনাদেরকে নিরাপত্তা দেয় এবং আপনাদের হাত পায়ের জবান খুলে দেয়, তাহলে ওই যে শেখ হাসিনার যে তিনশো কোটি না চারশো কোটি টাকার যে পিয়ন, তার সম্পর্কে আপনি কি বলবেন? কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যারা ভাগ্নে পরিচয় দিতেন, ভাই পরিচয় দিতেন, ভাগ্নের পরে ভাতিজা পরিচয় দিতেন, তাদের সম্পর্কে আপনি কি বলবেন? কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শ্যালক, তারপরে সম্বন্ধী, আরও শ্যালিকা, তারপরে সে আরও দুঃসম্পর্কের আত্মীয় বা সেই সকল আত্মীয় বন্ধু বান্ধব ব্যাচমেট থেকে শুরু করে তাদের বাড়ির যে কাজের লোক, পিয়ন, ড্রাইভার, দারোয়ান, তাদের সম্পর্কে আপনি কি বলবেন যে এদের চরিত্র ফুলের মতো পবিত্র? এই জিনিসগুলো নিয়ে মাঠে ঘাটে পথে ভীষণ রকম বিশ্রী আলাপ আলোচনা হয়ে যায়। এই যেমন ধরুন গত পনেরো বছর Awami লীগ দ্বারা আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, বিনিময়ে গত পাঁচ মাসে যা কিছু হচ্ছে এগুলো নিয়ে আপনি কি খুব সুখে আছেন, খুব শান্তিতে আছেন, বা দুধ এবং মধুর যে নহর, সেই নহরের মধ্যে আপনি কি ভাসছেন? আপনি কি বলতে পারছেন যে আমরা একটি যুগ থেকে আরেকটি সুন্দর যুগে এসেছি, যে যুগে সব অলি আল্লাহরা আমাদেরকে সেবা দিচ্ছে? এগুলো হচ্ছে না, বরং উল্টো এই গত পাঁচ মাসে কে কত টাকা উপার্জন করে এলো, বাংলাদেশে যে আছে, দেশের বাইরে যারা আছে, এ সকল দলের গুন্ডা পান্ডা থেকে শুরু করে এ সকল দলের হর্তাকর্তা, তারা এই গত পাঁচ মাসের মধ্যে নতুন কি গাড়ি কিনেছে, হাতের ঘড়ির মডেল কি পরিবর্তন হয়েছে, নতুন জামা কাপড় কি ভাবে কিনেছে, তাদের হাঁটা চলা কথাবার্তা কেমন একটা ভাবসাব আসছে, এগুলো নিয়ে গ্রামের একেবারে যারা প্রান্তিক জনগোষ্ঠী তারাও কিন্তু নিদারুণ অনুশোচনা, ক্ষোভ এবং ক্রোধ নিয়ে অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় কথা বলে পরিবারতন্ত্র নিয়ে। তো এই বাস্তবতা সত্ত্বেও আমরা কিন্তু কেউ পরিবারতন্ত্রের বাইরে যেতে পারছি না। এখনও আওয়ামী লীগের যত লোকজন আছে সব তারা মনে করেন শেখ হাসিনার বাইরে কোনো নেত্রী নেই, তিনি সঠিক আছেন এবং শেখ হাসিনা যেটি নির্দেশ দিবেন সেটাই তারা পালন করবেন। বিএনপির লোক বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব যা বলবেন সেটাই, জাতীয় পার্টি যে যাই বলুক না কেন জি এম কাদের সাহেব যা বলবেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এবং এই যে চূড়ান্ত সিদ্ধান্ত, এই বাস্তবতার বিরুদ্ধে আমাদের যারা সমন্বয়কারী রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টা রয়েছেন, তাদের পেছনে রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যে সকল থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন দেশে এবং দেশের বাইরে, তারা একটি বিকল্প তৃতীয় ধারা তৈরি করার জন্য আজকের থেকে বহু যুগ আগে, অর্থাৎ আজ থেকে প্রায় বিশ বছর আগে তারা যে মাইনাস টু এর ফর্মুলা তারা যেভাবে চালু করেছিল সেটি এখনও কিন্তু অব্যাহত রয়েছে। কিন্তু অব্যাহত থাকার পরেও এখন অবধি কোনো সফলতা নেই, বরং পরিবারতন্ত্রের যে ক্ষমতা এবং ব্যাপ্তি এটি বেড়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে এটা কেন হচ্ছে, যে আমরা ঘৃণা করছি, রিফিউজ করছি, ডিফিউজ করছি ইত্যাদি আরো অনেক কিছু করছি, কিন্তু তারপরেও ঘুরে ফিরে কেন আমরা এই বারবার এই জায়গাতে আমরা আসছি, এই পরিবারের মধ্যে ঢুকতে চাচ্ছি। আমাদের নৌকা লাগবে, আমাদের দাড়িপাল্লা লাগবে, আমাদের লাঙল লাগবে, আমাদের যাকে বলা হয় ধানের শীষ লাগবে, এছাড়া আমরা রাজনীতি করতে পারবো না। এবং এর বাইরে যারাই কথাবার্তা বলতেছে, প্রথম কয়েকদিন আমরা তাদেরকে সমর্থন জানাচ্ছি এবং কয়েকদিন পরে বলছি যে না, এরা গণশত্রু, এদের দ্বারা হবে না, ইত্যাদি পরিস্থিতি কেন হচ্ছে? এগুলো নিয়ে খুব গুরু গম্ভীর আলোচনা হয়, তারপরে মানুষের চরিত্র এবং অভ্যাসকে দায়ী করা হয়। তো আমি সেদিকে কোনো নেতিবাচক আলোচনায় না গিয়ে শুধু এটাই বলতে চাই যে মানুষের মধ্যে একটা যন্ত্র আছে, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা একটা অনুভূতি। আরবিতে এটাকে বলা হয় এজাহারে তাজাল্লুল। তো এই এজাহারে তাজাল্লুলের এই ধারণা বা থিওরির কারণে প্রতিটি মানুষ আনুগত্য প্রকাশ করতে চায়, অনুগত থাকতে চায়, মাথা নোয়াতে চায় এবং কারো না কারো দাস হতে চায়। সে সম্পূর্ণভাবে একছত্রভাবে কোনো মানুষ আল্লাহর মতো নিজেকে রব দাবি করে পরিপূর্ণ ক্ষমতার মালিক হওয়ার মতো দুরাশা, দুঃসাহস তার হয় না। সে অভিনয় করে, অতীতে ফেরাউনের মতো লোকজন আল্লাহ স্বীকার করেছে, কিন্তু আবার গোপনে গিয়ে সে পা উপরে তুলে আল্লাহর আনুগত্য করেছে। তো এই যে এজাহারে তাজাল্লুল, অন্যের প্রতি আনুগত্য, এই আনুগত্য প্রকাশ করার কারণে কি হচ্ছে, মানুষ নেতা খুঁজে। সেই নেতা খুঁজতে গিয়ে সে যোগ্যতা, অভিজ্ঞতা, তার সে শ্রেষ্ঠত্ব, এগুলো চিন্তা ভাবনা করার জন্য যে মেধা, যে পরিবেশ পরিস্থিতি এগুলো দরকার, এগুলো অর্থাৎ বেশিরভাগ সমাজে হয় না। বেশিরভাগ সমাজে নেতা খোঁজা হয় সংখ্যাগরিষ্ঠের যিনি নেতা। এটি আবার ইবনে খালদুনের যে বই আল মুকাদ্দামাতে খুব সুন্দর করে বলা আছে। অর্থাৎ এখানে মানুষের যে গোত্রপ্রীতি, দল প্রীতি, অর্থাৎ একটা দলের প্রতি মানুষের মহব্বত থাকে, একটা গোত্রের মধ্যে একত্র থাকার মধ্যে মানুষের যে চরিত্র, তো সেক্ষেত্রে মানুষ আনুগত্য প্রকাশ করার জন্য খোঁজে কোন দলটি সবচেয়ে বড় অথবা কোন গোত্রটি শক্তিমত্তা আছে তাকে খুঁজে, এবং সেই দল বা গোত্র খুঁজতে গিয়ে সেই দলের শীর্ষস্থানে যাকে পায় তার কাছেই নিজের যে এজাহারে তাজাল্লুল, এই এজাহারে তাজাল্লুলের কারণে সে মাথা নুয়ে দেয়। এখন ওই যে গোত্রের প্রধান বা দলের প্রধান, তিনি যদি মদ্যপ হন, ডাজ not matter, তিনি যদি চরিত্রবান হন এটাও কোনো সমস্যা নয়, তিনি যদি অলি আল্লাহ হন তাও সমস্যা নয়, আবার তিনি যদি খুবই বাজে প্রকৃতির লোক হন, ডাকাত হন, তাও কোনো সমস্যা নয়। এর কারণ হলো ওই যে মানুষের ভিতরে যে গোত্রপ্রীতি এবং মানুষের মধ্যে যে একটা সিন্ডিকেটের মধ্যে ঢোকার আগ্রহ এবং ক্ষমতাধরদের কাছে, তার চেয়ে ক্ষমতাধরদের কাছে আত্মসমর্পণ করার যে আগ্রহ, এর থেকেই মূলত মানুষ এই ফিউডালিজমের মধ্যে বা পরিবারতন্ত্রের মধ্যে ঢুকে যায়। তো এই মুহূর্তে বাংলাদেশে যেহেতু এই দুটো পরিবার, অর্থাৎ মুজিব পরিবার এবং জিয়া পরিবার, এই দুটো পরিবার মোটামুটি সেটেলড হয়ে গেছে, এদের বিকল্প কোনো তৃতীয় পরিবার এখন পর্যন্ত হয়নি। এরা বৃহৎভাবে অর্গানাইজড, এদের সব কিছু আছে, এদের টাকা আছে, সাংগঠনিক ক্ষমতা আছে, এদের লাঠির জোর আছে, এদের পেশি শক্তি আছে, এদের সব কিছু মানে নেতিবাচক ইতিবাচক সব কিছু আছে। ফলে মানুষ আশ্রয় খোঁজার জন্য, আনুগত্য প্রকাশ করার জন্য তার ভিতরে যে ইন্ডিভিজুয়াল যে মেশিনগুলো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছে, যেটা শুরুতে বললাম এজাহারে তাজাল্লুল, সেটা। আর দ্বিতীয়ত হলো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেটা ইবনে খালদুন বলেছেন যে মানুষের রাজনৈতিক অভিলাষ এবং ইচ্ছা এটি গোত্রকেন্দ্রিক হয়, এটি একটি কমিউনিটি কেন্দ্রিক, দল কেন্দ্রিক হয়। তো সেই দিকের বিবেচনায় এই দুটো দলের বিকল্প বাংলাদেশে যেহেতু গড়ে ওঠেনি, কাজেই এখানে কোথাও যাওয়ার সুযোগ নেই এবং কেউ এখানে যাবে না। ফলে আমরা যারা এখানে আছি, এই দলগুলোকে যতটা ভালো করা সম্ভব, এর মধ্যে যতটা পরিবারতন্ত্রের মধ্যে তাদেরকে যতটা আলোচনা করে, সমালোচনা করে গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে তাদেরকে আমাদের জন্য উপযুক্ত করা সম্ভব, ওটাই আমাদের জন্য কল্যাণ হবে। আর যেটি সম্ভব নয়, সেটি যেটি হাজার বছর, দুই হাজার বছরে বাংলাদেশে কোনোদিন যেটা সম্ভব হয়নি, এটি আগামী দিনেও সম্ভব হবে না। হয়তো এই দুই পরিবার থাকবে না, অন্য দুই পরিবার চলে আসবে, কিন্তু মানুষের পরিবেশ পরিস্থিতি এভাবেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।